বন্ধুরা, welcome back to my channel. তোমাদের সবাইকে Somas daily ব্লগে স্বাগত জানাই। আজকে হচ্ছে মঙ্গলবার। মঙ্গলবারের সকালে দেখো আমি চলে এসেছি তোমাদের সাথে পুরো ফুল রেডি হয়ে। তো এখন আমি বেরোচ্ছি, এখন বাজে প্রায় সাতটা দশ পনেরো। গুগল পরীক্ষা দিতে চলে গেছে। আজকে আমার একটু লেটে ট্রেন, যেহেতু আজকে আমি সাঁকরাইল যাব। তো চলো আজকের ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। আর তোমাদের বড়দের জানাই প্রণাম, ছোটোদের জানাই বুক ভরা ভালোবাসা। তো যে যেখানে দেশে বাইরে ঘরে বাইরে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা, আশা করি তোমরা ভালো আছো এবং সুস্থ আছো। আর এইভাবেই তোমরা আমার পাশে থাকো, আমাকে সাপোর্ট করো। আমি আরও চাইছি যে আরও অনেকটা তোমাদের কাছে ভালো মতো ভালোভাবে ভিডিও দেওয়ার। তো ভালোবাসা পেলেই কিন্তু ভালোবাসা দেওয়ার দেখবে আগ্রহটা বেড়ে যায়। তো চলো অনেক কথা বলে নিলাম।
তোর চুলটা এটা কি চুল করছিস?
চুলটা ভেজা, পুরো স্নান করেছি তো আজকে, আর তেল দিয়েছি মাথায়, তো পুরো ভেজা যেন চুলটা ছেড়ে দিলাম। চলো গিয়ে দেখা হচ্ছে কোথায় যাচ্ছি, কি কি করছি সারাদিনে তোমাদের সাথে শেয়ার করছি। গেছি ওই স্কুলটা আগের বার গোবিন্দপুরে সাঁকরাইল, দেখি কোথায় কিসে করে যাই জানি।
ওখান থেকে নামে কি টেকারে যাবি? টেকারে ওখানে তো বেশিরভাগই টেকার।
ফ্রিজে জল খাই না আমি তো, যেমন কল দিয়ে জল নিয়ে গেছি। তো এটা হচ্ছে ব্যান্ডেল স্টেশন। এখানে দেখো কাটোয়ার ট্রেনের প্যাসেঞ্জারটা নেমেছে, ওরা এই ট্রেনটায় উঠবে। তো কিভাবে দৌড়ে দৌড়ে সব আসছে ট্রেনে ওঠার জন্য, মানে ট্রেনটা ছাড়তে আর এক মিনিট বাকি, তার মধ্যে ওরা এখান থেকে এখানে আসবে। আর আমরা এখন হাওড়ায় পৌঁছে যাব। হাওড়া পৌঁছে গিয়ে দেখো আমাদের সাথে যে কী অঘটনটা না ঘটে গেল, মানে ভাবতে পারছিলাম না আমি। আজকে হয়েছে স্কুল পৌঁছানো। তার ছিঁড়ে গেছে, সামনে ট্রেনের তার ছিঁড়ে গেছে, এখন কখন যে ট্রেন ছাড়বে তার ঠিক নেই। আচ্ছা নেমে এখন ড্রাইভার যাচ্ছে দেখতে কি পজিশনে তারটা ছিঁড়েছে।
তাহলে উপর টানগুলো কি করেছে রে?
কি করেছে না আমি কি করে বলবো, এই কি রে ঘন্টার পর ঘন্টা কখন ছাড়বে। আজকে যেদিন একটু তাড়াতাড়ি ভাবেই বেরোবো সেদিন আর দে সেদিনই সেদিনই যেন বেশি করে দেরি হয়।
বললাম তাড়াতাড়ি বাড়ি আসবে,
আজকেই ছিঁড়তে হলো,
আর এই ট্রেনটারই শিখতে হলো।
আজকে আমরা যাবো, আজকেই ট্রেনে তার ছিঁড়তে হলো।
সেটা এই লাইনে তো আর কোনো ট্রেনই যাবে না।
তা যাবে তো ট্রেন, কিন্তু কোন দিক থেকে যাবে ট্রেন? ট্রেন তো সেই প্ল্যাটফর্মে থাকলে তবে মানুষ নেমে যেতে পারতো।
সেটাই তো,
প্ল্যাটফর্মে তো নেই যে মানুষ নেমে যাবে না। এমন জায়গায় ট্রেনটা মাঝে মাঝে দাঁড়ানো যে মানুষ নেমে যাওয়ার মতো উপায় নেই।
এই লাইনে আর ট্রেনও যাবে না।
হ্যাঁ উঠতে পারবি? উঠতে পারলে ওঠ। আরে উঠতে পারবি তুই? উঠতে। নটা পঁয়তাল্লিশে মেদিনীপুরে। বাবা, মানে কি যে দশ এইভাবে জীবনে এই এই ফার্স্ট টাইম আজকে আমার এরকম হলো।
তো দেখো এখানে আমরা স্কুলে পৌঁছে গেছি। স্কুলে এসে সব কাজ টাজ হয়ে গেছে, মেয়েদের প্রোগ্রাম হয়ে গেছে, আমাদের দুজনকে টিফিন দিয়েছে স্যাররা। তো সেই টিফিনের মধ্যে আমাদের দেখো কী কী ছিল। তো আজকে আমাদের এত এত হ্যাপা হয়েছে আর এত যে কষ্ট, মানে বলে বোঝাতে পারবো না তোমাদের। আর লাইফে এই ফার্স্ট টাইম জানো তো আমার সাথে এরকম ঘটলো। তো কি বলবো, চলো কথা বলতে বলতে তোমাদের সাথে শেয়ার করি। এদিকে দেখো আমি বাড়ির দিকে চলে এসেছি, আর বোন যেহেতু হুগলি স্টেশনে নেমে যায়, আমাকে এদিকে ব্যান্ডেলে আসতে হয়। তো এদিকে ব্যাগ, তিনটে ব্যাগ, তো আমি পারছিলাম না, তোমার দাদাভাইকে ফোন করলাম, ও মুড়িমাথা থেকে আসলো, আমার ব্যাগগুলো নিয়ে গেল। কারণ আজকে এত কষ্ট হচ্ছে না, আমার হেঁটে যাওয়ার ক্ষমতা ছিল না। তো এদিকে এসে বাড়িতে টিফিনটা ব্যাগে না একদম চিপকে একাকার হয়ে গেছিলো। আর এখানে লেবু নিয়ে এসেছি, আর মাম্মামের জন্য পেয়ারা নিয়ে এসেছি, যেহেতু গোগল লেবু খায়, মাম্মাম পেয়ারা খায়। তো এদিকে টিফিনগুলো দেখো মিষ্টিগুলো বের করে নিচ্ছি। আর কেকের প্যাকেটটা না মিষ্টি লেগে গেছিলো, তো সেই জন্য কেকের প্যাকেটটা ধুয়ে দিলাম। গোগল কেকটা খাবে, যেন গোগলকে কেকটা দিয়ে দিলাম। তো তারপরে আমার বিকেলে যা কাজ আছে সেগুলো আজকে তোমাদের সাথে শেয়ার করব। আজকে সকালে কোনো কাজ শেয়ার করা হয়নি, তো বিকেলে যা যা কাজ থাকে আমি বাড়ি ফিরে যে কী কী কাজ আমাকে করতে হয় সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। তো এসে আমি জামা কাপড়টা পাল্টে নেবো, পাল্টে নিয়ে সব কাজটা সেরে নিয়ে তারপর স্নান করব। কারণ সেই সকালে স্নান করে যায় তো আর শরীর হেভি খারাপ লাগে, তো বাড়ি এসে আবার একবার স্নান না করলে ভালো লাগে না। তো আজকে আমাদের সাথে কী হয়েছে, আমাদের নটা ছেচল্লিশে যে হাওড়া মেদিনীপুর লোকালটা আছে ওটায় আমরা উঠেছি। উঠে নিয়ে গাড়িটা সবে কার সাইড থেকে টিকিয়াপাড়ার দিকে ঢুকছিল। তো এর মধ্যে সব পাশের গাড়ি থেকে লোক টোক যাচ্ছে, চিল্লামিল্লি করছে। এবার আমি বলছি কী হলো রে দেখতো বোন, চিল্লামিল্লি করছে ছেলেগুলো কেন কী বলছে। হ্যাঁ গিয়ে বোন বলছে দেখে যা দিদি কী যেন হয়েছে। হ্যাঁ গিয়ে শুনছি তার ছিঁড়ে গেছে, রেলের রেলের চেন কেটে গেছে, যে কী চেন থাকে এক ইঞ্জিনের সেগুলো কেটে গেছে, গাড়ি দু তিন ঘন্টার আগে ওখান থেকে যাবে না। এবার দু তিন ঘন্টা, তখনই বড় দশটা সাড়ে দশটা বাজে, এবার দু তিন ঘন্টা মানে আমি স্কুলে পৌঁছাবো কখন, আমি বাড়ি ফিরবো কখন, আমার তো ওই টেনশন হয়ে গেলো। আমাকে তো স্কুলে পৌঁছাতে হবে, আমি তো স্কুল তো আর বন্ধ করতে পারবো না। যেভাবে হোক আমি যেহেতু দায়িত্ব করে একটা কাজ করি, আমাকে সেই কাজটা দায়িত্ব করে করতে হবে। তো তখন সব গার্ড পুলিশ যারা যারা ছিল সবাই নেমে গেল। নেমে গিয়ে এবার পাশ থেকে আর পাঁশকুড়া ট্রেন পাস হচ্ছিলো।
এবার পাঁশকুড়া ট্রেনে গাড়িটাকে দাঁড় করিয়ে দিল, দিয়ে আমাদের এই গাড়ি থেকে প্যাসেঞ্জারগুলো নামতে বললো। এবার তুমি ভাবো, না প্ল্যাটফর্ম না কিছু, কীভাবে নামবো? একটা মানুষের সমান হচ্ছে একটা প্ল্যাটফর্ম থেকে স্টেশনের উচ্চতা, তো সেখান থেকে লাফ দিয়ে নামতে হবে। তো কোনো রকম লাফ দিয়ে নেমেছি, নামার পরে তারপরে এইবার কী করব। এবার ওই ট্রেনে আমরা কী করে উঠবো? তো এত ভিড়, প্রত্যেকটা লোক উঠছে। এবার আমার বোন তো কোনো রকমভাবে উঠলো ব্যাগ ট্যাগ দিয়ে। আজকে আমার জ্যাগিংস প্যান্ট পরা ছিল, তার জন্য আমার পাটাও শর্ট করে উঠছিল না, যেহেতু লেগিংস প্যান্ট পরা থাকলে পাটিয়ালা থাকলে কি পাটা পুরো টান টান উঠে যায়। আর সেই ভিডিওগুলো তোমার সাথে কী করে শেয়ার করবো, কেউ তো নেই ভিডিও তুলে দেওয়ার মতো। তো ওই সময় মানুষ মানুষকে বাঁচাবে না ভিডিও করবে? তো সেইভাবে আমি উঠতে যাচ্ছি, আমি কিছুতে না উঠতে পারছি না। তো আমাকে একজন টেনে তুলেছে, আমি বলছি তুমি কাকু বা দিদিভাই যেই হোক আমাকে কিন্তু ছেড়ে দিও না, কারণ আমি দেখতে পাচ্ছি না। যদি তুমি আমাকে ছেড়ে দাও তাহলে আমি পড়লে আমার মাথা পুরো শেষ, মানে আমি পুরো উপরে উল্টো দিকে পড়লে না পুরো পাথরের মধ্যে আমার মাথাটা পড়ে যাবে, মানে আমি আজকে শেষ, আমি আর বাড়ি ফিরতে পারবো না। তো আমি যে কাজে বেরোই বাইরে, তো সত্যি কথা বলতে আমি জীবন হাতে নিয়ে আমাকে কাজে বেরোতে হয়, আমি বলে না, প্রত্যেকটা মানুষকেই কিন্তু জীবন হাতে নিয়ে বাইরে বেরোতে হয়, কারণ মানুষের জীবন মরণ কেউ বলতে পারে না। তো বাড়ি থেকে যে বেরোচ্ছি বলে যাচ্ছি আজ বাড়ি ফিরবো কি না বলতে পারছি না, কারণ একে ট্রেনের প্রবলেম, তারপর মানুষের দুর্ঘটনা তো বলা যায় না। তো সেই অবস্থা, সে কোনো রকম যেন তো উঠেছে, উঠে আমি শ্বাসকষ্ট হয়ে গেছে, মানে বুকে মানে এত ব্যথা হচ্ছে, আমি তো কোনো দিন এইভাবে উঠিনি, কোনো দিন এই জার্নিংটা ফেসই করিনি। তো আজকে ফার্স্ট টাইম আমাকে এই জার্নিংটা ফেস করতে হলো। তো এই গেল একটা বিপদ। তো কোনো রকম তারপর ট্রেনে উঠলে নামলাম, নেমে বসে আছি সাঁকড়া স্টেশনে নেমে প্ল্যাটফর্মে থেকে টেকারে বসেছে আধ ঘন্টা, টেকার টাইম না হলে ছাড়বে না। এদিকে সাড়ে এগারোটা বেজে গেছে। তো টেকারে করে ধুলাগড়ে গেলাম, ধুলাগড় থেকে টেকারে করে আবার এক ঘন্টা ফটিক গেছে, ওখান থেকে আবার আধ ঘন্টা টোটোতে স্কুলে গেলাম। পুরো বৃষ্টিতে ভিজে ভিজে স্কুলের ভেতরে গেলাম, মেয়েদের প্রোগ্রাম করলাম। তো বুকের ভেতরে একটা আতঙ্ক রয়ে গেছে ওই ভয়টা, কী করব কিছু বুঝে উঠতে পারছিলাম না। তো তারপরে আবার সব কিছু সেরে ঠেরে আবার বাড়ির দিকে আসলাম। এসে এবার প্রত্যেকটা প্ল্যাটফর্মে ট্রেন আধ ঘন্টা করে ট্রেনগুলো থামছে, জানো তো, থামছে আর আসছে। এবার মানে এদিকে যে কী কষ্ট হচ্ছে বলে বোঝাতে পারবো না। মানে স্কুল থেকে টিফিন দিয়েছিলো, ওখান থেকে একটা সিঙ্গারা খেয়েছিলাম, আর ওই ধরো একটা পেয়ারা একটা লেবু কেটে খেয়েছিলাম ট্রেনে, আর কিচ্ছু খাওয়া নেই। তো এইভাবে আবার ট্রেন আজকে দিয়েছে সেই তেইশ নম্বরে, দিবি দিবি তেইশ নম্বরে। মানে যত তাড়াতাড়ি পারি বাড়ি আসার চেষ্টা করছি, যে একটা আতঙ্ক ভেতরে, মানে এত মানে কী বলবো তোমাদের, মানে বলে বোঝাতে পারছি না আমি, জানো তো। তো এই আতঙ্ক নিয়ে তা তেইশ নম্বর থেকে এক নম্বরে আসলাম, এক নম্বরে ট্রেন। তো কী ট্রেনে তো কী ভিড়, মারাত্মক মারামারি, চুলোচুলি, টানাটানি, মানে ট্রেনে তো লেগেই রয়েছে এসব রোজকারের কথা। তো এইসব বলে কোনো লাভ নেই। তো আজকে এই বিপদই ঘটে গেছে আমার সাথে, আর কী বলবো বলো। তো বাড়ি এসে আজকে আমাকে রান্না করতে হয়নি, কিন্তু তোমার দাদাভাই বাড়ি ছিল, রান্নাটা ওই করেছে। তো আজকে ও বেসন দিয়ে, বেসন ফাটিয়ে বড়া করেছে, ডিমের বড়া ডিম দিয়ে, তার ঝোল করেছে আর পটল ভেজেছে। তো এখানে আমি দেখো তাল নিয়ে বসছি। তো আগের দিন কাকিমা একটু তাল দিয়ে গেছিলো পাশের বাড়ির, নারকেল দুধ টুধ দিয়ে জাল দিয়েছিলো। সো সেই তালটা দিয়ে আমি যে তালের মালপোয়া করবো, আগের দিন বড়া করেছিলাম, ওই জন্য আজকে মালপোয়া করবো। তো এই হচ্ছে রেসিপি। এসে একটু চা খেয়েছি, আর ভাত খাইনি, যেহেতু সন্ধে হয়ে গেছিলো। সব কাজটা সেরে উঠতে উঠতে বা স্নান করতে সন্ধে পার হয়ে গেছে। আমি থাক ভাত খাবো না, একবারে রাতেই খাবো।
তো পরের দিন সকালে সব কিছু রেডি করে নিলাম, কারণ পরের দিন সকালে আমাকে আবার তিনটে উঠতে হবে, আবার আনতে যেতে হবে। তো এইসব রেডি করে সব কিছু করে তো আজকে শরীরটা সত্যি ভালো লাগছে না, অনেকটা আতঙ্ক ভেতরে রয়েই গেছে। তো যাই না, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আবার কালকে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো এবং স্বাভাবিক থেকো, আর সবাই এইভাবে আমার পাশে থেকো। তো জানি না আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো। তো আজকে আমার সঙ্গে যে বিপদটা যে আমার সাথে ঘটে গেল, আজকে আমি মৃত্যুর মুখ থেকে বেঁচে বাড়ি ফিরলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমরা অবশ্যই আমাকে জানিও। এই দেখো তোমাদের দাদাভাই রান্না করেছে, সেটাই তোমাদেরকে দেখালাম। তো চলো tata, good night, love you all বন্ধুরা।